আজ তেইশে ডিসেম্বর, সাতই পৌষ। চার বছর দীর্ঘ অপেক্ষার পর অবশেষে আজ থেকে শুরু হয়ে গেল শান্তিনিকেতনের পৌষ মেলা। বিশ্বভারতী থেকে পুরো দমে প্রিপারেশন নিয়েই এবার শুরু হয়েছে পৌষ মেলা উৎসবটি। তাই প্রথম দিন থেকেই মেলার আকর্ষণ একটু মিস না করতে আমি চলে গেলাম মেলা দেখতে। ঠিক চার বছর আগেকার যেমন মেলা হতো, ঠিক সেইভাবেই পুরো বিশাল মাঠ জুড়েই মেলার আয়োজন হয়েছে। এই মেলাতে পাওয়া যায় না এমন কোনো জিনিসই নেই। ওই যে কথায় বলে না, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, তাই জুতো সেলাই থেকে চণ্ডীপাঠের সব জিনিসই এখানে পাওয়া যায়।
আমার তো গল্প বলা কাজ, নোটে গেছে গেছে আজ, এবার ফিরি তবে পাহাড়ের ঢালে গুনে গুনে।
পৃথ্বীজিৎ রয়, পৃথ্বীজিৎ রয়, তুমি যেখানেই আছো পুলিশ কন্ট্রোল রুমের সামনে এসো।
মেলায় ঢুকেই আমার প্রথম অনুসন্ধানই হলো বুক স্টলগুলো। তাই বুক স্টলগুলো ঘুরে দেখতে দেখতে প্রথম একটা বই কিনেই নিলাম। আমার মেলার প্রথম কেনাকাটি শুরু হলো এই বই দিয়ে। ঝাঁপিতে বই ভরে নিয়ে মেলায় উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছি, এই দোকান আর সেই দোকান। কখনো হ্যান্ডিক্রাফটসের জুয়েলারি, কখনো কাঁথা স্টিচের শাড়ি চুড়িদার কুর্তি, আবার কখনো বা হরেক মাল ষাট টাকা। কিন্তু কোনো কিছুই না সেভাবে খুব একটা মনে লাগলো না। খুব ইচ্ছে ছিল মেলা থেকে একটি লেদারের স্লিং ব্যাগ কেনার, কিন্তু মেলার ভেতরের দোকানগুলোতে এত অত্যাধিক দাম বলছিল। অবশ্য দাম বলবে নাই বা কেন, মেলায় বসতে গেলে যে পরিমাণ খরচ করতে হয় সেটা তো তুলতেই হবে, তাই না? কিন্তু আমরাও তো ক্রেতা, আমরা যেখানে কম দামে পাবো সেখানেই তো ছুটবো। অবশেষে ওই একই ব্যাগ মেলার একটু বাইরে থেকে একশো টাকা কম দামে পেয়েই গেলাম। ঘুরতে ঘুরতে মনে হচ্ছিল মেলায় যখন এসেছি কিছু তো খেতেই হবে, তাই বিকেল টাইমে প্রথমেই মনে হলো একটু গরম গরম চা খেলে মন্দ হতো না। ভাবতে ভাবতে রাশি রাশি তন্দুরি চায়ের দোকান পেয়েই গেলাম।
তো দেখবো না কীরকম কতটা গালে পুড়ে যাবে না।
মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার
চা মিষ্টি কম, আমার পক্ষে ভালো।
সৈয়দ কুলুট গ্রাম থেকে আগত প্রখ্যাত শিল্পী বিক্রম ইয়াসিন।
একটু দিয়ে না। সেখান থেকে ভারে ভরে চা খেয়ে পাশেই দেখতে পেলাম প্রোগ্রাম মঞ্চে বাউল গান হচ্ছে।
প্রোগ্রামের কাগজ নিবে। এই এই দাঁড়া দাঁড়া।
কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে বাউল গান শোনার পর প্রোগ্রামের একটি সূচিপত্র নিয়ে এগিয়ে চললাম। মেলায় এত রকমের স্টল বসেছে, সব স্টলগুলোই প্রায় ঘুরে ঘুরে দেখতে দেখতে দামদর করতে করতেই এগিয়ে গেলাম। আসলে ভাবলাম মেলা তো এখন কয়েকদিনই থাকবে, আর আমার তো আসা যাওয়া লেগেই থাকবে, তাই আজকে একটু এক্সপ্লোর করে দেখে যাই, পরের দিন এসে যা কেনার কিনে নেব। শান্তিনিকেতনের পৌষ মেলার সব থেকে আকর্ষণ হলো মথুরা কেক। এবারও ভেবেছিলাম গরম গরম কেক খাবো, কিন্তু কেকের দোকানের সামনে দাঁড়িয়ে কয়েকটা ছেলের ওই হাত দিয়ে ময়দা পাকানো দেখে আর ইচ্ছে হলো না মথুরা কেক খাওয়ার। তাই মথুরা কেকের দোকান থেকে ছেড়ে আমি একটু এগিয়েই গেলাম। এছাড়াও আমি ব্যক্তিগতভাবে মেলার কোনো জিনিসই কিনে খাওয়ার পক্ষপাতী নয়। যেটা একমাত্র খাওয়া যেতে পারে সেটা হলো আমার ফেভারিট আইসক্রিম। এই আইসক্রিম কিনে খেতে খেতেই মেলা দিয়ে এগিয়ে চললাম। অবশেষে দু ঘন্টা মেলা ঘোরার পর আমার বরের আবদারে চিনে বাদাম কিনে বাড়ির পথে পাড়ি দিলাম।
এগুলো সব।